আমি থাকতে ফেসবুক ফ্যামিলির ফ্যাশন নিয়ে নো চিন্তা। আজকে নিয়ে চলে এসেছি ডেলি ওয়্যার কিছু কুর্তির কালেকশন। এগুলো পরে এত আরাম আর এত কমফোর্টেবল কি বলবো। আর এগুলো প্রত্যেকটাই মিনু কোম্পানির, তাই বুঝতেই পারছো কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ হবে না। চলো কালারগুলো এখন তোমাদের দেখিয়ে দিই। প্রত্যেকটা কালারের মধ্যে যেটা তোমাদের পছন্দ হবে সেটা তোমরা স্ক্রিনশট নেবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো এগুলো নেওয়ার জন্য। আমি তো কিনেছিলাম অনলাইন থেকে, তবে তোমরা চাইলে এদের অফলাইন স্টোরও ভিজিট করতে পারো। আরও দারুণ দারুণ কুর্তির কালেকশন এবং চুড়িদারের কালেকশন কিন্তু তোমরা ওখানে পেয়ে যাবে। কালারগুলো আগে দেখিয়ে দিই, তারপরে তোমাদের এই কুর্তির দামটা বলবো। আর দামটা শুনলে তোমরা তো একদমই অবাক হয়ে যাবে, কারণ এত রিজনেবল প্রাইসে যে এই কুর্তিগুলো তোমরা পেতে পারো ভাবতেই পারবে না। শীত হোক বা গ্রীষ্ম সব সময় কিন্তু এই কুর্তিগুলো তোমরা পরে ডেলি ওয়্যার করতে পারবে, দারুণ। এটা ছিল আমি যেটা পরেছি তারই একটা অন্য ডিজাইন। এই কুর্তিটা দেখো আমি পরে নিয়েছি। এবার তোমাদের দামটা বলি। এই কুর্তিগুলোর দাম রয়েছে টু ডাবল নাইন করে, তবে এটা তোমরা অফারে টু নাইনটিতে পেয়ে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো এই কুর্তিগুলো নেওয়ার জন্য। আজকের মতো চলো বাই।